মাস পরে আরাবুল ইসলাম ভাঙড় দু নম্বর ব্লকের বিডিও অফিসে ঢুকলেন, কি বলবেন?
উনি নির্বাচিত হয়েছেন, কিভাবে নির্বাচিত হয়েছেন সবাই জানে, কিন্তু এখন ওনার হাতে সার্টিফিকেট আছে, সুতরাং সে তার নির্বাচনী তার যে পদ সে যাবে। তবে যতই আরাবুল সাহেব যতই শওকত সাহেব হই হই করুক না কেন, ভাঙড়ের মানুষ জেনে নিয়েছে যে ভাঙড়কে কারা খুবলে খুবলে খাচ্ছে, অর্থাৎ ভাঙড়ের যে সম্পত্তি সেগুলো কারা লুট করছে।
আরো উনি বললেন যে আমি আমি এই জায়গায় আসবো, আমি কোর্টের রায় নিয়ে এসেছি এবং বক্সিদা আমাকে আসতে বলেছে, তুই যা। শওকত মোল্লা মতব্বরি করলো, ওর মতব্বরি কেউ শুনলো না, কি বলবেন?
দেখুন, বক্সিদার দলের থেকে তিনি আছেন, বক্সিদা তাকে কি ডাইরেকশন দেবে সেটা নিয়ে আমি চর্চা করব না, এতটুকুই বলবো। বক্সিদা যেহেতু কোর্ট করলেন যে ওনাকে একবার সাসপেন্ড করা হয়েছিল, কদিন পরে আবার সাসপেন্ড তুলে নিয়েছিল, এখন দরকার পড়েছে হয়তো আরাবুল সাহেবকে ওই জন্য দিচ্ছে, যখন আবার শওকত সাহেবকে দেবে তখন আবার পাঠাবে।
এই যে শওকত সাহেব আরাসুল আরাবুলের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয়েছে, সামনে এক বছরের বেশি সময়ে বিধানসভা ভোট, সেই জায়গায় আইএসএফ অর্থাৎ আপনারা কোনো সুবিধা পাবেন?
দেখুন, ওদের নিয়ে আমরা কোনোদিন ওদের আইডিওলজিক্যালি লড়াই নয়, যে কোনো সময় ওরা আবার এক জায়গায় এক টেবিলে বসবে। ওদের হচ্ছে কে কন্ট্রোল করবে, ওদের আদর্শগত লড়াই নয়। ওদের বিভেদের জন্য আমাদের লাভ হবে লস হবে না। আমি বরঞ্চ বলবো বিভেদ হলে আমার লস, আমাদের ভাঙড়বাসীর ওপরে ওরা হিংসা করলে ভাঙড় সাধারণ ভাঙড়বাসী ইফেক্টেড হতে পারে, ওই জন্য বিভেদ নয় ভাই, তোরা মেল, তাতে যদি আমার একটু ক্ষতি হয় হোক, ভাঙড়ের মানুষ শান্তিতে থাকবে।
এই যে একটা হাড়োয়া বিধানসভা থেকে একজন ব্যক্তি এলেন কাগজ নিয়ে যে আমার নাম ছিল
আমডাঙ্গাতে কথা বলছি, এইভাবে অন্যায় হচ্ছে এদের সাথে, এগুলো বন্ধ করতে হবে। এটা নিয়ে উনি ওনাকে আমাকে একটা যদি লিখিত কাগজ দেয়, ওটা নিয়ে আমি মিনিস্টারকে ফরওয়ার্ড করবো।
আপনার আপনার বিধানসভা এলাকা তো ঘর, তাই অস্থায়ী তেরপলের ঘর করে বলে আমার ঘর দিতে হবে, সে নিয়ে আইএসএফ প্রতিবাদ করেছিল বলে তাকে মারধর, তাকে শাসানি হয়েছে।
পুলিশও ডিটেন করেছিল, আমরা সেটাকে বার করেছি, আমরা তো লিস্ট বেরিয়েছি, আমরাও সার্ভে করছি, আমাদের রাজনৈতিক দলগতভাবে করছি যে কার কি হয়েছে সেগুলো নিয়ে সব প্রথম মিনিস্টারকে দেবো, না হলে তারপরে যে ক্রাইটেরিয়া আছে আবাস যোজনা নেওয়া, তারপরে পদক্ষেপ হবে।
বিধানসভার বিধায়করা আপনার এই কথার মধ্যে অশ্লীলতা দেখছেন বিধায়করা, কি বলবেন?
দেখুন, বিধায়করা কে সার্টিফিকেট দেবে আমি বলতে পারবো না। আমি অসংসদীয় একটাও শব্দ যদি ব্যবহার করতাম নিশ্চিতভাবে স্পিকার স্যার বলতে এই শব্দগুলো রেকর্ডে যাবে না। আমি সংসদীয় শব্দ বলেছি, আর এক সাথে সাথে এটাও বলছি, যারা বলে প্রোগ্রেসিভ চিন্তা ভাবনা, যারা তারপরে যারা ছিচি করছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন আমার কথা হয়েছে প্রোগ্রেসিভের বাইরে গেছে না কিতে গেছে। আমি বলেছি যে যেভাবে কোনো জায়গায় মহিলাদের জন্য সংরক্ষিত জেল আছে যেগুলো, বা পুরুষদের জন্য আলাদা অবশ্যই জেল আছে, সেখানে কারো স্বামী আছে কারো স্ত্রী আছে, দীর্ঘদিন ধরে জেলে আবদ্ধ আছে, তাদেরকে নির্দিষ্ট টাইম করে সে পলিসি তৈরি করা অবশ্যই স্টেটের কাজ, আমার নয়। সেটা তৈরি করে ওখানে যাদের স্বামীরা জেলে আছে বা যাদের স্ত্রীরা জেলে আছে তাদেরকে কিছু সময় স্পেন্ড করার জন্য সেই ব্যবস্থা করা হোক। আপনারা জানেন কলকাতা হাইকোর্টের বিচারপতি একটা কথা বলেছিল যে হঠাৎ আমরা দেখছিলাম, মানে সত্যি আমরাও সবাই মানে রেডে করে উঠেছিলাম, মহিলা জেলের একশোর অধিক বা একশোর কাছাকাছি মহিলারা প্রেগনেন্ট হয়ে গিয়েছিল। কারণটা কিন্তু যদি খুঁজে যায় অনেক কিছু বেরিয়ে আসবে। তো কেউ হয়তো কেউ স্বাভাবিকভাবে হয়েছেন, কেউ ওখানে হয়তো অত্যাচারের শিকার হয়েছে, হতে পারে স্বাভাবিকভাবেই।
কি কারণ ছিল?
কিন্তু কথা হচ্ছে সেটা তো একশো জন কিভাবে মহিলারা প্রেগনেন্ট হলো, তারপরে কিন্তু জিনিসটা চাপা পড়ে গেল, কিন্তু জানি না কেন এটা নিয়ে চর্চা হচ্ছে না।
জেলের ভেতরে ধর্ষণ হচ্ছে,
তো কথা হচ্ছে এটাই যে আমি যে প্রস্তাবটা রেখেছি, আমি অন ক্যামেরা বলছি, বিধানসভা টিভি না চালানোর ফলে তো অনেক সমস্যা হয়ে যাচ্ছে। বিধানসভা টিভি থাকলে রাজ্যের সারা কোণের মানুষ আজকে দেখতে পারতো। আপনাদের মাধ্যম দিয়ে বলছি, যে প্রস্তাব আজকে রেখেছি, আগামী দিনে পশ্চিমবাংলা এটাকে না ফলো করলেও এই প্রস্তাবটা আগামী দিনে হবে এবং আপনারাই খবর করবেন। জেলের মধ্যে জেলের মধ্যে স্বামী স্ত্রীকে স্পেশাল মানে টাইম স্পেন্ড করার জন্য আলাদাভাবে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে।
মানে এটা স্বামী স্ত্রী একসঙ্গে থাকতে পারছে না জেলের মধ্যে, বা সময় আলাদা করে দেওয়া হচ্ছে না বলে কি ধর্ষণের প্রবণতা জেলে বাড়ছে?
না দেখুন, জেলের মধ্যে কি হচ্ছে, জেলের বাইরে হচ্ছে কিন্তু কোনো জায়গায় পিছিয়ে নাই, কিন্তু যেটা হওয়া দরকার সেটা আমি উত্থাপন করেছি। আমাদের কাজই হচ্ছে বিরোধীদের থেকে সরকারকে নতুন নতুন পলিসির কথাও যেমন জানানো, সরকার যে পলিসিগুলো আনছে তার ভুলগুলো ধরিয়ে দেওয়া।
কারামন্ত্রী কি বললে?
কারণ
কারামন্ত্রী মহাশয় আমার কথাটাকে বলেছেন, গ্রহণ করছি, এটা নিয়ে আমরা বিবেচনা করব।
মুখ্যমন্ত্রীকে চিঠি দেবেন? কারণ রাজ্য তো সবকিছু তিনিই করেন।
না দেখুন, যখন ডিপার্টমেন্ট আলাদা আলাদা আছেন, এবার ডিপার্টমেন্টাল মিনিস্টারের উপস্থিতি ছিলেন এবং ডিপার্টমেন্টের মিনিস্টার এই বিষয় নিয়ে চর্চা করেছেন, সেটা তার এখনই দেওয়া দেবো না, তবে একটা টাইম অপেক্ষা করবো। তবে আর একটা কথা এই মিডিয়ার সামনে দিয়ে বলে নিই, এটা পরে যিনি পরে এই পরে আগামী দিনেও এটা হওয়া দরকার, সেটা হচ্ছে স্ক্যানার। জেলে যারা থাকেন তাদের স্ক্যানারের প্রয়োজন আছে। কারণ হচ্ছে বাইরে থেকে যখন কোর্ট থেকে বা যে কোনো জায়গা থেকে জেলের মধ্যে প্রথম যখন ঢোকে তখন তাকে ফুল বডি চেক করা হয়। মহিলাদেরকে মহিলা দিয়ে চেক করা হয়, পুরুষদেরকে পুরুষদের দিয়ে চেক করা হয়, কিন্তু তার নিজস্বতা তার তাতে হস্তক্ষেপ হচ্ছে, এটাও বন্ধ হওয়া দরকার। যেখানে এয়ারপোর্টে আমরা যাই আমাদের বডিতে চেক করার প্রয়োজন হয় না, অত্যাধুনিক স্ক্যানার এমন লাগিয়েছে আমাদের শরীরে যদি কিছু নিয়ে যায় সেখানে ধরে নাই, কিন্তু জেলগুলোতে কেন ওই ধরনের না, যারা বন্দি আছে তাদের সাথে মানসিক অত্যাচার হয়, এগুলো সেগুলো বন্ধ হওয়া দরকার। জেলাতেও ওইগুলোর ক্ষেত্রে স্ক্যানার লাগানো দরকার।
বলছি আজকে ওয়াকফ নিয়ে তো একটা আলোচনা হলো, আপনি দুটো প্রসঙ্গ উত্থাপন করেছেন, কেন্দ্রীয় সরকার সংখ্যালঘুদের যা অধিকার সেটা খর্ব করছে এবং রাজ্য সরকার সেটাকে ভোট ব্যাংক হিসেবে কাজে লাগাচ্ছে। হাউসের অভ্যন্তরে বললেন।
এটা আমার শুরুতে ছিল, অনেক বিষয় চর্চা করেছি যে এই যে বিলটা এনে কেন্দ্রীয় সরকার মেরুকরণের রাজনীতি এবং মুসলিমদের ক্রমশ কোণঠাসা করার চেষ্টা করছে, আর এই সুযোগ নিয়ে রাজ্য সরকার দু হাজার ছাব্বিশ ইলেকশনের মাথায় রেখে মুসলিম ভোট ব্যাংকটাকে ধরার চেষ্টা করছে। তার উদাহরণ ভুড়ি ভুড়ি আছে, জেপিসিতে রাজ্যের পক্ষ থেকে যে দুটো এমপি ছিলেন তাদের উপস্থিতি অনুপস্থিতি দেখলেই বুঝতে পারবেন।
এবং বিভিন্ন ক্ষেত্রে যে খসড়া যখন তৈরি হয়েছিল সেই সময় তৃণমূলের পক্ষ থেকে যারা ছিল বা ওয়াকফ বোর্ডের পক্ষ থেকে তারা যারা ছিলেন তাদের ভূমিকা কি ছিল মিনিট মিনিট দেখলেই দেখা যাবে।
বিরোধী দলনেতা দাবি করছেন যে রাজ্য সরকারের প্রতিনিধিরা চারটের মধ্যে দুটো বৈঠকে গিয়েছে।
যদি কে এবার অসত্য কথা বলছে আমি বলতে পারবো না। আর একটা হলো, আর একটা যেটা শুনলাম সেটা হচ্ছে পার্লামেন্টে এই বিলকে পাশ করাতে গেলে টু থার্ড মেজরিটি লাগবে, ওক্ষেত্রে বললো কোনো কিছু লাগবে না, ওয়ান থার্ডই হয়ে যাবে, মানে অর্ডিনারি বিল হিসাবে এটাকে দেখিয়ে দিল আজকে বিরোধী দলের নেতা। কতটা সত্যতা আছে সেটা মানে তারপরে স্পিকার সাহেব যদিও এই কথাটাকে নাকচ করেছেন।
আজকে যে বিজেপির যে বিরোধিতা সেটা কিভাবে দেখছেন?
দেখুন, বিজেপি তো ওই ওয়াকফ অ্যামেন্ডমেন্টের পক্ষেই তারা বলবে, তারা তো সেই অর্থে তো তাদের পক্ষই নেবে।
বলছি আগামী ছ তারিখ বিধানসভা বন্ধ রাখা হলো, জানা যাচ্ছে সংহতি দিবসে তৃণমূল কংগ্রেসের।
ছ তারিখ বিধানসভা বন্ধ রাখা হচ্ছে সংহতি দিবস, এবং সেই দিন তৃণমূল কংগ্রেসের বিধায়ক নেতারা বিভিন্ন এলাকায় তারা সভা করবেন, মিছিল করবেন, সেই জন্য বন্ধ রাখা। পাল্টা বিজেপির তরফ থেকে শৌর্য দিবসের কর্মসূচি নেওয়া হয়েছে।
আচ্ছা, বাংলাদেশ
দেখুন, আবার বাংলাদেশ নিয়ে নামবে কি প্যালেস্টাইন নিয়ে নামবে কি ইউক্রেন নিয়ে নামবে, সেটা কি কোন দল নামবে তাদের এখতিয়ারের মধ্যে পড়ছে। ছ তারিখের কথা যদি বলেন, ছ তারিখে তো দীর্ঘদিন ধরে ধিক্কার দিবস কালো দিবস হিসাবে পালন করে আসছে, আমরা ধিক্কার দিবস কালো দিবস হিসাবেই পালন করব।
বলছি, আপনি কি মনে করেন যে
আপনারা পালন করবেন, কিন্তু বিধানসভা বন্ধ রাখার অতীতে কিন্তু গত কয়েক বছরে দেখা যায়
দেখুন, বিধানসভা চালু বা বন্ধ রাখার ক্ষমতা আমার হাতে নাই, যিনি কাস্টোডিয়ান আছেন স্পিকার স্যার, আপনি তাকে জিজ্ঞাসা করতে পারেন যে কেন বন্ধ রেখেছেন বা কেন চালু রাখছেন।
একটা বিষয়, আপনার কি মনে হয় না যে তৃণমূল যেমন সংহতি দিবস পালন করছে বাবরি মসজিদ বা ছয় ডিসেম্বরকে সামনে রেখে, বাংলাদেশের যে ঘটনা সেটা নিয়েও সংহতি দিবস পালন করা উচিত কলকাতা শহরে?
মানে এটা
দেখুন, আপনি দলীয়ভাবে কে পালন করবে না পালন করবে সেটা তাদের একান্ত ব্যাপার, কিন্তু সরকারের থেকে এই ধরনের পালন করা যায় কি বিদেশকে একটা ইন্টারন্যাশনাল ইস্যু নিয়ে, সেটা আমার জানা নাই।
কেন কেন করা যায় না? কেন
না, আমার হয়তো জানা নাই, থাকলে প্রভিশন বলবেন অবশ্য মমতা ব্যানার্জি করবে বা প্রধানমন্ত্রী করবে।
আপনাদের শরীর আপনাদের বলছি
প্রধানমন্ত্রীকে এটা বলা দরকার, এটা আমি মনে হয় রাজ্যকে না চাপিয়ে প্রধানমন্ত্রীকে বলা দরকার যে এখনো পর্যন্ত আন্তর্জাতিক ইস্যুতে মুখ কেন খুলছেন না,
বলছি আপনাদের
প্রধানমন্ত্রী চাপে আছেন
বাংলাদেশের বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়াচ্ছেন না কেন, এই প্রশ্নটা করুন প্রধানমন্ত্রীকে, করতে হবে আমাদেরকে।
না, বলছি আন্তর্জাতিক ইস্যুতে রাজ্যের কোনো দল দাঁড়াতে পারে না, তাহলে আপনাদের শরিক দল সিপিআইএম তো ভিয়েতনাম, প্যালেস্টাইন
আমরা দাঁড়িয়েছি, আমরা দাঁড়িয়েছি, আমরা প্যালেস্টাইন নিয়ে দাঁড়াই, ইউক্রেন নিয়ে দাঁড়াই, বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়েও দাঁড়াচ্ছি।
নওশাদ, আইনসভায় যদি ওয়াকফ পাশ হয়ে যায়, পশ্চিমবঙ্গের মধ্যে
শোনেন, এই অসাংবিধানিক বিল আইনসভায় পাশ হওয়ার কোনো জায়গাই নাই। Principal act nineteen ninety five যেটা আছে সেটাকেও অনেক অমিট করেছে, এটা কোনোভাবেই পাশ হওয়ার নয়। তারপরেও যদি বলছি, আমি চ্যালেঞ্জ দিয়ে রাখলাম, যদি অনৈতিকভাবে এই সাসপেন্ড করে বিগত দিনে যেটা দেখি যদি বিল পাস করে, নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে মামলা করবে এই বিলের বিরুদ্ধে।
হচ্ছে ভারত এবং বাংলাদেশ, এই দুটো দেশের যারা সংখ্যালঘু তাদের কি অবস্থা এক বলে আপনি মনে করেন?
কোন দিক দিয়ে বলছেন?
মানে ভারত মানে এই নির্যাতনের দিক থেকে বা এ থেকে
দমন পীড়নের ক্ষেত্রে তাদের ধর্মীয় স্বাধীনতা।
দমন পীড়নের দিক থেকে আমি আলাদা বলবো না, তবে চাকরির দিক থেকে বলবো বাংলাদেশের মুসলিম পার্সেন্টেজ হচ্ছে থেকে হিন্দু ভাইরা ওখানে কম, ছয় থেকে আট পার্সেন্ট, হয়তো আট থেকে ন পার্সেন্ট আছে, চাকরি দেবে প্রায় থার্টি পার্সেন্টের কাছাকাছি। আর আপনি ইন্ডিয়া বলুন আর বাংলাদেশ, আমাদের ওয়েস্ট বেঙ্গল বলুন, এখানে জনসংখ্যার ওয়েস্ট বেঙ্গল যদি দেখি প্রায় সাতাশ পার্সেন্টের বেশি, কিন্তু চাকরিতে বিলো ওয়ান পার্সেন্ট। আর কেন্দ্রীয়ভাবে কোনো পার্সেন্টেজ আসবে না।
বলছি, সাহা ইনস্টিটিউটের ভেতর বা সংলগ্ন এলাকাতে রোহিঙ্গাদের বিরাট বসতি স্থাপন হয়েছে, রোহিঙ্গারা ভরে গেছে। আজকে শমীক ভট্টাচার্য রাজ্যসভাতে এই কথাটা বলেছেন, আপনি কি এটার সঙ্গে সহমত? আপনি কি
অপোজিশন বিজেপি দল থেকে বিলং করে, তিনি বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য গলা ফাটাচ্ছেন, হিন্দু সংখ্যালঘুদের জন্য, তাহলে মায়ানমারের সংখ্যালঘুদের জন্য গলা ফাটাবেন না? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সাহা ইনস্টিটিউটের সামনে আগে পিছনে কি আছে এটা আমার থেকে তো রাজ্য সরকার ভালো বলবে। যদি এই ধরনের হয়ে থাকে অবশ্যই এটাকে নিয়ে যাচ করা দরকার যে আমাদের দেশে যারা থাকবে বৈধভাবে থাকবে, অবৈধ অনুপ্রবেশকারীদের কোনোভাবেই আমাদের দেশ পারমিট করে না।